জয় মাতারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো এবং সুস্থ আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়িত পূজারী। প্রতিদিন চেষ্টা করি এই ছোট্ট ভ্লগের মাধ্যমে আপনাদের বাড়ি বসে মায়ের দর্শন করানো। তার সাথে আমি যে তারা জ্ঞানের সিরিজ আপনার সামনে তুলে ধরছি, আজকে তার একশো আটান্নতম দিন। আজকে তারা জ্ঞান, যার অন্তর সরল সে তারা মায়ের প্রিয়, অর্থাৎ সরলতাই ভক্তির মূল। এই মুহূর্তে আপনারা জগজ্জননী তারার এক অপূর্ব রূপে দর্শন করুন। চোখ বন্ধ করে অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের সকল কামনা বাসনা, নিজের সমস্ত দুঃখ কষ্ট মায়ের চরণে, এবং কমেন্টের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না।
তালিঢ পদর্পিতং হি সবরিঢ গৌরাট্ট হাসা পরা। এখন বাজে সকাল এগারোটায় এক দাদা দিদি এসেছিলেন মায়ের চরণে পুজো অর্পণ করবার জন্য। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম। আজকে দুপুরবেলায় তারা ভোগ দিচ্ছেন মায়ের কাছে, সেটাও আপনার সামনে তুলে ধরবো। একবার দেখায় কত মানুষের সমাগম মন্দিরে।
আজ রবিবার, তাই মন্দিরে ভক্তের সমাগমও বেশি, কারণ মায়ের টানই যে এমন, ভক্তরা নিমেষের মধ্যে তারাপীঠ মন্দিরে উপস্থিত হয় মায়ের টানে। জগজ্জননী তারা শুধু যে দেবী মূর্তি নন, তিনি অন্ধকারে পথ দেখানোর এক জীবন্ত আলো। আজকে সকালবেলা যে দাদা মায়ের কাছে পুজো দিলেন, তিনি দুপুরবেলা মাকে অন্নভোগের থালা নিবেদন করছেন। ভোগগৃহে এখন ভোগের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। অন্যদিকে ভোগের থালাও বের করে নিয়ে আসা হয়েছে ভোগগৃহের বাইরে। এরপর সঠিক সময় মতো এক এক করে ভোগের থালা নিয়ে যাওয়া হচ্ছে এখন মায়ের কাছে। যেখানে মানুষ সহজেই ভেঙে যায়, সেখানে তারা মায়ের কৃপা নতুন ভরসার আলো জাগিয়ে তোলে। এরপর দাদার ভোগ মায়ের কাছে নিয়ে গিয়ে তাদের নামগোত্র অনুসারে নিবেদন করে নিয়ে আসা হলো মন্দিরের বাইরে। এরপর দাদা ও তার পরিবারের সদস্যদের হাতে মায়ের দুপুরের অন্নভোগের থালা তুলে দেওয়া হলো। তারা সেই থালা নিয়ে এলেন আমার দোকানে। এই হচ্ছে আজকে দুপুরবেলায় মা জগজ্জননী তারাকে নিবেদন করা অন্নভোগের থালা। আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণার চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।